হ্যাঁ, নে ভাই, দেখছেন কই আছি? নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাওরা হোটেল। এই যে দেখতে পাইতেছেন আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা আলামিন ভাই, আর এই আমার মনির মামা। মামা, ভাত কি ভর্তা দিয়া ই করছেন না লেবু দিয়া?
মামা, গরুর গোশ আমাদের আসতেছে, আর এখন আমাদের এখানে আছে সালাদ, প্লাস ভর্তা আছে বিভিন্ন সবজি
একটু ভর্তা দিয়ে একটু চেক করে দেখেন তো, এবার মতামত জানান। যাই হোক, আমার গরুর গোস্ত আবার ওখানে ডেলিভারি মনে করেন প্রসেস হইতে আছে আর কি। তারপর চলে আসবে খানিক খানির মধ্যে। আমরা ওই মামা এবার ভর্তায় দিয়ে চালাই গেছে, কয় বেটা পেটের মধ্যে উদ্যোগ আসছে, আর দেখতে পারতে আছি না। এই আর কি। তো বন্ধুরা, কেউ যদি মানে গরুর গোস্ত যদি খাইছেন, মানে সুস্বাদু, তাহলে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী এই মাওরা হোটেলে সেট করে চলে আইবে। এখানে আমরা মামু ভাগ্নে আমরা চলে আইছি আর কি। তো খাওয়া হবে, এই গরুর গোস্ত কালারটা তো দেখাবো অবশ্যই। হ্যাঁ, নে ভাই, এই যে দেখতে পাইতেছেন গরুর গোস্ত, এটার যে ঘেরান, এটার যে কি সেন্ট, যারা না খাইছেন তারা বুঝবেন না। সবাই চলে আইবেন এই জায়গায়, সুস্বাদু। এই একটা গ্রামের বিয়ের মতো, যে মরা হেত্তে, সুন্নতে খাতনা বিয়ে হেত্তে, একবারে সেম দিব। চলে আইবেন না ভাই, খুব স্বাদ। ওকে না?
আসসালামু আলাইকুম। একটা ফোন আসছে আমার। হ্যালো, কালকে দিব টাকা, কালকে দিব, দোকান বন্ধ, রাখি। তো এখন হলো বিষয় হলো যে, আমাদের যে ফেভারিট খাবারটা গরুর গোশ ভুনা, কালো গরুর গোশ ভুনা, আলাইন ভাই বিশেষ করে খুবই পছন্দের। তো এটা এখনো আইসা আমাদের মাঝে পৌঁছায় নাই। তো আমরা লাল ভুনা আমাদের মাঝে খুব শীঘ্রই এটা চলে আসবে। তো ইতিমধ্যে আমাদের মাঝে যেটা সবজি যে খাবারটা ওইটা চলে আসছে। তো এই অবস্থা। তো আলাইন ভাই ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে যা বলার বলবে। সালাদ চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছেন আপনারা। জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি নারায়ণগঞ্জ মাওরা হোটেলে। এই যে খাবার নিয়ে আসছে আমাদের জন্য চাচা। তো আশা করি চাচা আমাদেরকে যথারীতি ভাবে সুন্দর মতন সার্ভিস দিবে। তো এই মাওরা হোটেলে খাবারের যেই পরিকল্পনা এবং সেটা আমাদের আলামিন ভাইয়ের, সে নারায়ণগঞ্জের নামটা শুনলে মাওরা হোটেলের নামটা তার আগে চলে আসে। তো আসলে এখানে নামটা আগে চলে আসার কারণটা হলো, এখানে বিশেষ করে ভাতের সাথে, সাদা ভাতের সাথে গরুর গোশটা এক কথা অমায়িক লাগে, অমায়িক।
এই যে ইতিমধ্যে দেখতে পাইতেছেন বন্ধুরা, আমাদের গরু চলে আসছে। এখন আমার মনির বাবা চামচ ঠান্ডা হইতেছে, এই আর কি খাইবে, খাওয়ার জন্য। মামা লন, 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 লই একটু স্বাদ দেখাইবেন কিরকম কি। আর এই যে আমার আলামিন ভাই দেখতে পাইতেছেন, হে আবার ছবি তোলায় ব্যস্ত। মামা যেরকম কাঁচা নিয়ে ধরছেন, মনে হয় যে ওরাই মাটি ভরেন কোদাল দিয়া। হ্যাঁ, কেমন অসাধারণ, মারাত্মক বলে, কিন্তু আমি এখনো খাইছি। আলামিন ভাই, আলামিন ভাই লন না খাবাই, লন। তো বন্ধুরা, এই গরুর গোস্ত কিন্তু খুবই সুস্বাদু। কেউ যদি এইরকম সুস্বাদু খাবার খেতে চান, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাওয়া হোটেলে চলে আসবেন, সেট করে চলে আসবেন এই আর কি। সেট করে চলে আইবেন না ভাই।